আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা পৃথিবীতে এসেছি আমাদের মুক্তি আর সফলতা খুঁজে নেওয়ার জন্য। কি বলেন, কথা ঠিক কিনা? আমাদের মুক্তি অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত অর্জনের মাধ্যমে যেই সফলতা অর্জন করা, সেটা আমরা অন্বেষণ করার জন্য দুনিয়ায় এসেছি। এর কথা ঠিক না বেঠিক? সেটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবনটা সাকসেসফুল, আমরা সফল কাম, আমরা কামিয়াব। আর যদি সেটা আমাদের দ্বারা না হয় তাহলে আমাদের জীবনটা অসফল, না কামিয়াব অবস্থায় থেকে যাবে। আমরা যদি আমাদের এই মানব জাতির মুক্তি কামনা করে থাকি এবং সফলতা কামনা করে থাকি, তাহলে সর্বপ্রথম আপনাকে আমাকে যেই জিনিসটা স্বীকার করতে হবে, এই পৃথিবীতে রব অনেকজন নয়, রব একজন। তিনি কে? জবানটা খুলে বলেন না, তিনি কে? আল্লাহ ছাড়া, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন ইলাহকে স্বীকার করার দ্বারা সফলতা অর্জন করা যাবে? জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে? এমনই ভাবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী স্বীকার করার দ্বারাই মুক্তি পাওয়া যাবে, নবী স্বীকার করার দ্বারাই সফলতা পাওয়া যাবে। যে স্বীকার করবে না সে মুক্তি পাবে না, সে সফলতাও পাবে না। তো এটা আমাদের জন্য অনিবার্য। আমরা যদি মুক্তি পেতে চাই, সফলতার মূল চাবিকাঠি হচ্ছে দুইটা, সেটা হচ্ছে আল্লাহকে রব হিসাবে মানতে হবে এবং নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানতে হবে। এই দুইটা জিনিস যদি আমি নিজের মধ্যে ধারণ করতে পারি তাহলেই আমি সফল কামের বা সফল কাম যারা হয় তাদের খাতায় আমার নিজের নামটা লেখাইতে পারব। আর যদি এই দুইটা জিনিসের কোনো একটাকে আমি মাইনাস করে চলতে চাই তাহলে আমার জীবনে সফলতা আসবে? কি বলেন, আসবে? আসবে না।